সম্মানিত উপস্থিতি, আমাদের হায়াত আস্তে আস্তে কমে যায়। আমরা বলি যে আমাদের হায়াত বাড়তেছে, আসলে আমাদের হায়াত কিন্তু বাড়ে না, অবশ্যই বাড়ে না, হায়াত হায়াত কমে। কারণ আপনি যেদিন থেকে আপনি আমি যেদিন থেকে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের হায়াত যে নির্ধারিত হায়াত আছে, সেই হায়াত থেকে একটা সেকেন্ড যাইতেছে, একটা মিনিট যাইতেছে, এরকম ভাবে একটা ঘন্টা যাইতেছে, একটা দিন চলে যাইতেছে, এটা আপনার আর আমার মধ্য থেকে এটা হারিয়ে যাইতেছে। কারণ নদী স্রোত এবং সময় কার জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none, যেটাকে ইংরেজি বলা হয় এটা, যে time and tide wait for none, যে নদীর স্রোত আর সময় কারোর জন্য অপেক্ষা করবে না, দুনিয়ার কারোর জন্য না। আমাদের হায়াত কমে যাইতেছে। আমাদের দেখেন, আমরা একসময় ছোট ছিলাম, আমাদেরকে মা বাবারা আদর যত্ন করে এরকম কুলে নিয়ে তারা পালছে। তখন আমাদের দাঁত ছিল না, আল্লাহ তাআলা দাঁতের ব্যবস্থা করলেন। আমাদের হাত পায়ে শক্তি ছিল না, আল্লাহ তাআলা হাত পায়ে শক্তি দান করলেন। তখন আমরা হাঁটাচলা করতে পারি। কথা বলার এরকম ভাবে সাধ্য ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার এরকম ভাবে তৌফিক দান করলেন, কথা বলতে পারি। আল্লাহ তাআলা এরকম ভাবে বোঝার আমাদের এক সময় বুঝ ছিল না, এখন আমাদের বুঝ হয়েছে, আমরা বুঝতে পারি। এগুলো আমাদের ছিল না, যিনি আমাদেরকে এগুলো দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা স্তরে স্তরে মানুষ সৃষ্টি করেছে, কাউকে ধনী বানিয়েছে, কাউকে গরিব বানিয়েছে, কাউকে এরকম ভাবে সম্পূর্ণ পরিপূর্ণ নিয়ামত দান করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। কারণ দেখবেন যে চোখ নাই, অনেকে কানে শুনতে পারে না, অনেকে দেখবেন যে হাতে সমস্যা, অনেকে আবার পায়ে সমস্যা। এগুলো দিয়ে আমাদেরকে বিন্যস্ত করেছেন, সাজিয়েছে এগুলো দিয়ে আমাদেরকে। যে বান্দা তুমি পরিপূর্ণ, তুমি সুস্থ আছো, তোমাকে আমি পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি, তোমাকে দুটো হাত দিয়েছি, দুটো চোখ দিয়েছি, দুটো পা দিয়েছি, তোমাকে কথা বলার জন্য জবান দিয়েছি। আর যাদেরকে আমি দেই নাই, ওই যে দিলাম না, একটা অঙ্গ কম দিলাম, একটা চোখ দিলাম না, কানের শক্তি এরকম ভাবে শোনার শক্তি আমি দিলাম না, আমি এরকম ভাবে কথা বলার শক্তি দিলাম না, যাদেরকে আমি দিলাম না, যাদেরকে দিলাম তোমাদের উচিত ওই লোকগুলো থেকে তোমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যে কথা বলার শক্তি দান করেছেন, যদি আল্লাহ তাআলা না দিতেন, যদি না দিতেন আমরা কি আল্লাহর যুদ্ধ করতে পারতাম? পারতাম না। আমাদের সমাজে কি এরকম লোক নাই যে কথা বলতে পারে না, এরকম লোক নাই? আস আমাদের সোনারকান্দায় মা এবং সন্তান দুজন কথা বলতে পারে না। আমাদের এখানে আছে আমাদের বাঁধনা, শুধু বলতেছি না, এটা আমাদের শিক্ষণীয়, আমাদের যে এটা শিক্ষণীয়, আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিতেছি আমাদেরকে কোন কোন দিক থেকে আমাদেরকে শিখতে হবে। কেননা এই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এই যে তোমাদেরকে আমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলাম যেগুলো দিয়ে আমরা গুনাহ করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এরকম একটা দিন আসবে তোমাদের, তোমরা যারা গুনাহগার আছো, তোমরা যারা দুনিয়াতে পাপ করেছো, সেই হাসরের ময়দানে এই মুখে মিথ্যা কথা বলবো, আল্লাহ তাআলা সামনে দাঁড়ায়। নাউজুবিল্লাহ। আমরা দুনিয়াতে তো মিথ্যা বলতে বলতে এরকম আমাদের মিথ্যা অভ্যস্ত হয়ে গেছে, মিথ্যা না বলে আমি একটা দিন একটা মুহূর্ত থাকতে পারি না। আমরা এরকম ভাবে ধারাবাহিক মিথ্যা বলেই যাই। বন্ধু বান্ধবের সাথে দেখা, একটা মিথ্যা কথা বললে আর হাসাইলেন, মিথ্যা কথা বললে হাসাইলেন, আপনি এটা সাত হাজার বছর জাহান্নামের উপযুক্ত হয়ে গেলেন। নাউজুবিল্লাহ, আমরা জানি না। একবার যদি কোনো বান্দা মিথ্যা কথা মিথ্যা কথা বলে, একবার মিথ্যা কথা বলার জাহান্নামের কাফারা হচ্ছে সাত হাজার বছর জাহান্নাম। নাউজুবিল্লাহ। দেখছেন আপনি ছোট্ট একটা কাজ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা এরকম একটা কাজ করে যে কাজের জন্য সে জান্নাতের উচ্চ মাকামে চলে যায়, কিন্তু ওই বান্দা বুঝতেই পারে না যে আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট আমলটা গ্রহণ হয়ে আমি জান্নাতের উচ্চ মাকামে চলে গেছি। কিন্তু আবার ওই বান্দায় দেখা গেছে এরকম একটা গুনার কাজ করে যেটার কারণে ওই বান্দা জাহান্নামের নিম্ন স্তরে পৌঁছে যায়, কিন্তু সে বুঝতে পারে না। ঠিক আমাদের এরকম আমরা নেক আমল করি, আমি ছোট গুনাহ করি, ছোট গুনাহ একবার মিথ্যা বললে কি হবো, ওই আইসে তো হাসাইলাম, মিথ্যা কথা। আল কিবরু উম্মুল যুনুব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কিবরু উম্মুল যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মা। যে ব্যক্তি মিথ্যা বলতে পারে সে সকল কিছু করতে পারে। তো এই হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে যায় বান্দা মিথ্যা কথা বলবো, তখন আল্লাহ তাআলা মুখের মধ্যে মোহর মেরে দিব, আল্লাহ তাআলা মুখের মধ্যে মোহর মেরে দিব যে সেখান থেকে তুমি আর কথা বলতে পারবে না, এখন থেকে তোমার কথা বলবে, সাক্ষ্য দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে তোমার মুখে কথা বলার দরকার নাই, তোমার আজকে হাতে কথা বলবে, হাত। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে ওই দিনকা হাসরের ময়দানে যখন মুখ দিয়ে মিথ্যা কথা বলবো, তখন আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিব, জবান তুই থাম, তোর আর কথা বলা লাগবে না, তুই দুনিয়াতে কি করছিস না করছিস তোর আজকে হাতে সাক্ষ্য দিয়ে দিব, এই হাতে সাক্ষ্য দিব। কোরআনের আয়াত যদি আমরা বিশ্বাস না করি আমাদের ঈমান থাকবে না। আর যে ব্যক্তি ঈমান নাই তার জায়গা জাহান্নাম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের এরকম ভাবে আইদিহিম হাতে কথা বলবো, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তোমাদের পা সেদিনকে এরকম ভাবে বলতে থাকবো, আল্লাহ দুনিয়াতে তুমি তার তাবেদারি করে দিছিলে আমারে, তুমি তাকে তার তাবেদারি করে দিছিলা, আমার এই পা দিয়া সে গুনাহের কাজে এরকম ভাবে যাইছে, আমি সাক্ষ্য দিতেছি।
আপনি পেয়ে যাবেন। আপনি খায়া দায়া যেভাবে স্বাস্থ্য বানাইতেছেন, শরীরকে সুন্দর করতেছে, এই হাত আপনি সুস্থ রাখতেছেন যে হাতে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, যখন একটু কাইটে যায় আমরা ট্যাবলেট কিনা খাই যাতে কোনো বড় ধরনের সমস্যা না হয়। আমাদের সুবিধার জন্য আমরা নেক আমল করি, এটা দিয়ে গুনাহের কাজ করি। যারা আমরা গুনাহের কাজ করি, কাল কিয়ামতের দিনে হাত আপনাকে আটকে দিব, এতটুকু যথেষ্ট। আর তো আমাদের দুটো সিসি ক্যামেরা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমাদের জন্য সম্মানিত ফেরেশতা রাইখা দিয়েছে কানের মধ্যে, তোমরা যা কিছু করো তারা তাই দেখে এবং তারা তারা জানে, জানি না শুনে পড়ে লেখে। যখন হাসরের ময়দানে তখন দেখা হবে, দেখানো হবে, আমরা এখন দেখতে পাই বিভিন্ন দোকান পাটে ব্যবসা বাণিজ্যে সিসি ক্যামেরা লাগিয়ে রাখে না মালিকরা, কিন্তু ঘরের মধ্যে সিসি ক্যামেরা ঠিকই চলে, কি হইতেছে না হইতেছে সব রেকর্ডে থাকে, মনিটর রেকর্ডে থাকে। মালিক যদি চিন্তা করে যে দুই হাজার চব্বিশের দুই হাজার তেইশ সালের অমুক দিনের ওই ভিডিওটা দেখবো আমি, উনি সার্চ দেবে খালি ওই ভিডিওটা অটোমেটিক্যালি আসবে। মানুষের চাইতে কি এই ভিতরে কে দিছে? সিসি ক্যামেরা বানানোর বুদ্ধি কে দিছে? আল্লাহ তাআলা দিছে। আল্লাহ তাআলা যদি এই মানুষকে যদি এই কাজ দিয়া এটা চালাইতে পারেন, তাহলে উনি কি আমাদের কাজ করে কি এরকম ভাবে ভিডিও করতেছেন না? ভিডিও করতেছেন, আপনি মিথ্যা কথা বলার কোনো চান্সই পাবেন না। সরাসরি আপনাকে দেখানো হবে তুমি কোন দিন পাপ করছিলা, দেখো ভিডিও তোমার দেখো। এটা তারা ভিডিও করতে খালি দেখি না, তারা ভিডিও সহ করতেছে। তো আপনাদের সামনে যে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা। সেই হাসরের ময়দানে আল্লাহ তাআলা একটা কিতাব দিয়ে দিবে আমাদের, আমাদেরকে দিয়ে দিবে সেই গুনাহের কিতাব, খাতা দিয়ে দিবে। ইকরা, তুমি পড়ো, কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো। দুনিয়াতে যা করছিলে আকাম কুকাম নেকামল যা করছো এই তোমার দিয়ে দিলাম, তুমি এখন তোমার বিচার তুমি করবা। তুমি কি জান্নাতে যাবে এই কাজে লেগে না জাহান্নামে যাবা? তোমার দিয়ে দিলাম, তুমি পড়ো। এখন আমাদেরকে আমাদের আমলনামা বুঝিয়ে দেওয়া হবে সেই দিন। তখন বলা হবে ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, তোমার বই, তোমার এই খাতা যেগুলা আমার ফেরেশতারা লেখা রাখছে, দুনিয়াতে যা কিছু করছো তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি কি তুমি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা, এটা তোমার জন্য এরকম ভাবে তুমি হিসাব করো। আমাদের হিসাব করার দরকার নাই, ফেরেশতার হিসাব করার দরকার নাই, তোমার হিসাব তোমার বুঝাই দিলাম। যদি আল্লাহ এইটাই করে দেয়, আমাদের জাহান্নাম ছাড়া, আল্লাহর কসম বলতেছি, আমাদের জাহান্নাম ছাড়া জান্নাতের আশা কেউ করতে পারবো না, কেউই না। আমরা সবাই পাপী, আমরা সবাই পাপী। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পাপ কাজ থেকে ক্ষমা চাওয়ার মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে, নবী শিখিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সবচেয়ে বেশি খুশি হয় যে বান্দা গুনাহের কাজ করে, গুনাহের কাজ করে এবং কাজ করার সঙ্গে সঙ্গে সে তওবা করে। আল্লাহ তাআলা এত খুশি হন যখন কোনো মায়ের সন্তান হারায়া যা, যদি এরকম ভাবে অনেক দিন যাবত পঁচিশ ছাব্বিশ বছর পর সেই সন্তানকে ফিরে পা, তাহলে মাটা কত খুশি হবে।
অনেক খুশি হবে, খুশিতে এরকম ভাবে বাকবাক হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে যে আমার সন্তান আমি পঁচিশ থেকে তিরিশ বছর আগে হারাই ফেলছিলাম, আজকে ওই সন্তান আমি খুঁজে পেয়েছি। বা সন্তান যদি মাকে খুঁজে পায় উভয়ে অনেক খুশি হবে। তদ্রূপ কোনো বান্দা যখন গুনাহের কাজ করে, গুনাহের কাজের পর সে ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন ওই মায়ের থেকে আমি বেশি খুশি হই আল্লাহ সুবহানাল্লাহ, যখন ওই বান্দা গুনাহ থেকে ফিরে আসে। তো আসুন, এই জন্য আমরা এরকম ভাবে আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, কারণ আমার এখন হায়াত আছে, আমার এখন সময় আছে, আমার এখন টাইম আছে, ফিরে আসার সুযোগ আছে। কারণ আমরা জানি না কখন আমরা মৃত্যুবরণ করব, আমরা জানি না কখন আমরা অসুস্থ হয়ে পড়বো। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসের নজর দিও। এরকম ভাবে প্রথম যেটা হচ্ছে তোমার এরকম ভাবে হায়াতের জিন্দেগি শেষ হওয়ার আগে তুমি হায়াতকে এরকম ভাবে কাজে লাগাও। তোমার অসুস্থতা আসার আগে তুমি সুস্থতাকে কাজে লাগাও। তোমার অবসর সময় এরকম ভাবে কাজে লাগাও। ব্যস্ততা আসার আগে তুমি অবসর সময়কে কাজে লাগাও। তুমি বার্ধক্যে পৌঁছার আগে, বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। এই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অ্যাডভার্টাইজ করে গেছেন, আমাদেরকে উপদেশ দিয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কতটুকু এরকম ভাবে সংশোধন হইতে পারতেছি? আমরা জানি যে গত পরশুদিন আমাদের হালিম ভাইয়ের স্ত্রী হঠাৎ করে স্ট্রোক করে মারা গেলেন। আমরা কেউ বিশ্বাস করতে পারি নাই যে মানে অসুস্থ মানুষ হঠাৎ করে শুনি মানে রাত্রে মারা গেছে, আমি জানি না। পরে ফজর নামাজ পড়তে গেছে রাস্তা দিয়া, দেখি যে কথা বলা চলতেছে। পরে একদিন জিজ্ঞেস গেলাম কি হয়েছে, পরে বলতেছে যে হালিম ভাইয়ের বউ মারা গেছে। আমি আশ্চর্য হয়ে গেছি যে মানুষের হায়াত কখন কোথায় শেষ হয়ে যাবে। আজকে আমি যুবক যুবক আছি, আমি তো আরো বিশ বছর পরে মরবো। আজকে আমি এরকম বৃদ্ধ আছি, আমার তো এখনো হায়াত শেষ হয় নাই, আমি তো আরো এরকম ভাবে আসবো। আমার আমরা তো সত্তর থেকে আশি বছর বাঁচি, এরকম তো একটা বড় আছে না। এটা একবারে মিথ্যা কথা, কারণ আমরা কেউই সত্তর বছর পর্যন্ত পৌঁছতে পারবো, কেউ গ্যারান্টি দিতে পারবো? কেউ গ্যারান্টি দিতে পারবো না আমরা। এই জন্য যতটুকু হায়াত আছে আমাদেরকে, আমি আজকে সময় পেয়েছি, আজকেই তওবা করি, আজকেই আল্লাহর কাছে মাফ চাবো। হে আল্লাহ, আমার এরকম ভাবে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে গা, আমি গুনাহের কাজ করছি, আল্লাহ আমি ফিরে আসতে চাই, আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে যদি ওই ব্যক্তিরা তওবা করে, আল্লাহ তাআলা গফুরুর রহিম, আল্লাহ তাআলা তোমার তওবাকারী ওই ব্যক্তি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যদি ক্ষমা করে ক্ষান্ত হন না, যদি ওই বান্দা দিল থেকে তওবা করে শুধু আল্লাহ ক্ষমা করে ক্ষান্ত হন না, আপনার যত গুনাহ আছে, যত গুনাহ আছে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে, নেকি দ্বারা পরিবর্তন করে পাল্টায় দেন। সুবহানাল্লাহ। এজন্য যে বেশি গুনাহগার ওই ব্যক্তি যদি তওবা করে, তাহলে ওই ব্যক্তির সবচেয়ে বেশি নেক আমল করে হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা ওই গুনাহকে ক্ষমা করে দেয়, নেক আমল দ্বারা পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। এটাই নাম হচ্ছে রহমানুর রহিম, দয়াময়, পরম করুণাময়, দয়াময়। এই জন্য আল্লাহ তাআলার নাম রহমানুর রহিম। তিনি শুধু ক্ষমা করেন না, ভুল শুধু সংশোধন করেন না, ভুলকে এরকম ভাবে সংশোধন করার পর তিনি নেকিতে পরিবর্তন করে দেয়। এজন্য আসুন আমরা আমাদের ভুলকে স্বীকার করি, আমরা আমাদের ভুলকে স্বীকার করে সেই রবের দিকে ফিরে আসি। আমরা অনেকেই আজকে পাঁচ ওয়াক্ত আমরা যারা নামাজ পড়তে আসছি, জুমার নামাজ, আমরা এখান থেকে মনে হয় দশ জন নয় পাওয়া যাবে না, ফজরের নামাজ পড়ছে পাওয়া যাবে না এখানে। শুধু কি আমাদের জুমার নামাজ তো ফরজ আমাদের জন্য না? আজকে যদি আমাদের সমাজের মধ্যে জুমার নামাজের মতো যদি পাঁচ ওয়াক্ত এরকম ভাবে নামাজই সবাই হয়ে যেতাম, আমাদের সমাজের মধ্যে অনেক অশ্লীলতা চলতেছে, অনেক খারাপ কাজ চলতেছে, জুয়া, গান বাজনা এরকম ভাবে চলে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের হয়ে যেতাম, এখানে আল্লাহ তাআলা বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। তোমাকে নামাজই তোমাকে পাপ কাজ থেকে বিরত রাখবে, নামাজই তোমাকে ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। কেননা এই নামাজ হচ্ছে একটা বড় জিকির, বড় এরকম ভাবে ইবাদত। তাই আসুন আমরা এই সমাজকে পরিবর্তন করার জন্য আমরা নামাজ ওয়ালা হয়ে যাই, আমরা যেন এরকম ভাবে সমাজের অপকর্মগুলো আছে এগুলো থেকে আমরা ফিরে আসতে পারি, এই আশা ব্যক্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।